আমরা আজকে বিএনপির নেতা কর্মীরা এসেছিলাম বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তক, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজারে জিয়ারত করতে, পুষ্প করতে এবং শ্রদ্ধা জানাতে। আজকের এই দিনটি আমাদের বিএনপির জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সারা দেশের মানুষের জন্য, জাতির জন্য গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠনের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যে দূরদর্শিতার পরিচয় দিয়েছিলেন তা অনন্য। এই দলটি এই দেশের রাজনীতিতে, অর্থনীতিতে মৌলিক পরিবর্তন নিয়ে আসে এবং আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশে আবার বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটির মাধ্যমে সারা বাংলাদেশে একটা রাজনৈতিক সংগঠন গড়ে তুলতে চান, যে সংগঠনের মধ্যে দিয়ে তিনি বাংলাদেশে একটি স্থিতিশীল রাজনীতি করতে সম্ভব। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির মূল যে আদর্শ, মূল যে লক্ষ্য, সেই আদর্শ দর্শনটি ছিল বাংলাদেশি জাতীয়তাবাদ, যা বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন নিয়ে এসেছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার এই অল্প সময়ের মধ্যেই তিনি রাজনীতিতে যেমন গুণগত পরিবর্তন এনেছিলেন, তিনি মিডিয়াতে অর্থাৎ গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন, তিনি মানুষের মৌলিক অধিকারগুলোকে নিশ্চিত করেছিলেন, তিনি বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন এবং একই সঙ্গে অর্থনীতিতে তিনি মুক্ত বাজার অর্থনীতি প্রবর্তন করেছিলেন, যার ফলে অর্থনীতির আমূল পরিবর্তন হয়েছিল। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিএনপির মাধ্যমে তিনি দেশে আমাদের যে গার্মেন্টস ফ্যাক্টরি, অর্থাৎ আপনার পোশাক শিল্প, সেই পোশাক শিল্পের সূচনা করেছিলেন, বিদেশে শ্রমরপ্তানির কাজগুলো শুরু করেছিলেন এবং দেশে একটা আমূল পরিবর্তন নিয়েছিলেন। পরবর্তীকালে বিএনপির দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপির প্রধান, তিনি সংসদীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন প্রেসিডেন্সিয়াল ফর্ম গভর্নমেন্ট থেকে এবং যে কেয়ারটেকার গভর্নমেন্টের যে বিধান, সেই বিধানও এই বিএনপি ইন্ট্রোডিউস করেছিল। সর্বোপরি বিএনপি গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সংগ্রাম করেছে, লড়াই করেছে, বারবার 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 চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করে ফেলবার, কিন্তু বিএনপি ফিনিক্স পাখির মতোই প্রতিবার এই আদর্শকে নিয়ে, জিয়াউর রহমানের আদর্শকে নিয়ে, খালেদা জিয়ার আদর্শকে নিয়ে জেগে উঠেছে। এবং আজকে বিএনপি গত 15 বছর যে সংগ্রাম করেছে গণতন্ত্রের জন্য, তার মধ্যে আমাদের দলের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দীর্ঘ 8 বছর এই সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন নির্বাসিত হয়ে। বিএনপির কে ধ্বংস করার জন্য বিএনপির প্রায় 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। বিএনপির প্রায় 20,000 মানুষকে হত্যা করা হয়েছে, 1700 নেতা কর্মীকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে এবং একটা অবিশ্বাস্য রকমের একটা ফ্যাসিজম এখানে প্রতিষ্ঠা করা হয়েছিল। মূল লক্ষ্যই ছিল বিএনপিকে নিশ্চিহ্ন করা। আল্লাহর অশেষ রহমতে জনগণের আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্রদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা সেই ভয়াবহ হাসিনা থেকে মুক্ত হতে পেরেছি, ফ্যাসিবাদ থেকে মুক্ত হতে পেরেছি। এখন যে চ্যালেঞ্জ আমাদের সামনে রয়েছে, সেই চ্যালেঞ্জ হচ্ছে যে আগামী ফেব্রুয়ারি মাসে, 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন অনুষ্ঠানের কথা আছে, সেই নির্বাচন অনুষ্ঠান সুষ্ঠুভাবে করার সর্বত্র সহযোগিতা করা, সাহায্য করা। যে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে এসেছিল, সংস্কার যে আপনার কমিটিগুলো, কমিশনগুলো, সেই সংস্কার কমিটি বিএনপি সর্বাত্মক সহযোগিতা করেছে এবং বিএনপির 31 দফা কর্মসূচি প্রবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশের রাজনীতিতে সম্পূর্ণ আমূল একটি পরিবর্তন বা আনার ব্যবস্থা করেছে। জনগণের সমর্থনের মধ্য দিয়ে বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে নিঃসন্দেহে আমাদের নেতা চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে বিএনপি একদিকে রাজনৈতিক পরিবর্তন ঘটাবে, অন্যদিকে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটাবে এবং নিঃসন্দেহে বাংলাদেশকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।
আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী। এই দিনটি শুধু একটি দলের জন্মদিন নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা। 1978 সালের 1 সেপ্টেম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশি জাতীয়তাবাদ দর্শনের ভিত্তিতে, যেখানে ছিল স্বাধীনতার চেতনা, মানুষের অধিকার, বহুদলীয় গণতন্ত্র ও জাতীয় ঐক্যের আহ্বান। দীর্ঘ এই যাত্রাপথে বিএনপি দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায়, মানুষের ভোটাধিকার রক্ষায় এবং সাধারণ মানুষের অর্থনৈতিক মুক্তির জন্য নিরলস সংগ্রাম করেছেন। বারবার প্রতিকূলতার মুখোমুখি হলেও জনগণের শক্তিতে বিএনপি আজও দেশের একটি বৃহৎ রাজনৈতিক শক্তি। এই দিনে আমরা শ্রদ্ধাভাবে স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি দেশের মানুষের স্বপ্নকে রাজনৈতিক দর্শনে রূপ দিয়েছিলেন। আমরা কৃতজ্ঞতা জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে, যাদের নেতৃত্বে দলটি আজ সংগ্রামী ও সংগঠিত। প্রতিষ্ঠাবার্ষিকীর এই মুহূর্তে আমাদের অঙ্গীকার হোক গণতন্ত্রকে পুনরুদ্ধার করা, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করা এবং একটি সুখী, সমৃদ্ধ ও ন্যায়ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলা। বিএনপির এই যাত্রা হবে জনগণের সঙ্গে, জনগণের জন্য। জয় হোক বাংলাদেশ জাতীয়তাবাদের, জয় হোক বাংলাদেশের মানুষের। ইতিহাস। 1 সেপ্টেম্বর 1978 সালে বিএনপি প্রতিষ্ঠিত হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1936 সালে জন্মগ্রহণ করেন এবং 1981 সালে মৃত্যুবরণ করেন। স্বাধীনতার পর বাংলাদেশের রাজনীতি অস্থিরে ভরাই ছিল। 1975 সালে রাজনৈতিক হত্যাকাণ্ড ও পরিবর্তনের পর জিয়াউর রহমান রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন। তিনি বুঝতে পারেন যে দেশ পরিচালনায় একটি সুসংগঠিত রাজনৈতিক দলের প্রয়োজন। তিনি বাংলাদেশি জাতীয়তাবাদ নামে একটি রাজনৈতিক দর্শন তুলে ধরেন। এর মূল ধারণা ছিল বাংলাদেশের স্বাধীন সত্তা, সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ ও জনগণের জাতীয় ঐক্য। তিনি চেয়েছেন এ দলের মধ্যে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করা, অর্থনৈতিক উন্নয়ন ও গ্রামীণ ভিত্তিক উন্নয়ন, জনগণের রাজনৈতিক অধিকার ও অংশগ্রহণ নিশ্চিত করা, একটি মধ্যপন্থী জাতীয়তাবাদী শক্তি গড়ে তোলা। প্রতিষ্ঠার মাত্র কয়েক বছরের মধ্যেই বিএনপি জনগণের সমর্থন লাভ করে। 1979 সালের সাধারণ নির্বাচনে অংশ নিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন এ সরকার গঠন করে। 1991 সালে বিএনপি আবার পুনরায় ক্ষমতায় আসে এবং দেশের সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেন। পরবর্তীতে 2001 সালেও বিএনপি নির্বাচনে জয়লাভ করে এবং সরকার গঠন করে। প্রতি বছর 1 সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলের নেতাকর্মীরা শহীদ জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানায়, আলোচনা সভা, র্যালি ও দোয়া মাহফিলের আয়োজন করে। এই দিনকে দলীয় কর্মীরা গণতন্ত্র ও জাতীয়তাবাদের পুনঃপ্রতিজ্ঞার দিন হিসেবে।